আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা পাইকারি দামে বা একদম কম মূল্যে সঠিক সোর্স থেকে উন্নত জাতের বীজ সংগ্রহ করতে চান বা খুচরা বীজ সংগ্রহ করতে চান ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় লাগানোর জন্য অথবা বাণিজ্যিকভাবে চাষের জন্য, তারা আমাদের থেকে বীজগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের চায়না যে বীজগুলো আছে, এদিকে একটু আসেন ভাই। চায়না এই কয়েকটা ভ্যারাইটির বীজ হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র চায়না আছে। আমি এক একটা করে ভ্যারাইটি দেখাই, একটু কষ্ট করে না টেনে ভ্যারাইটি গুলো দেখবেন। শুরুতেই আছে আপনার হলুদ চেরি টমেটোর বীজ, আমাদের কাছে একদম শুরুতেই পাবেন। এরপরে আছে বাটি শাক, এটাকে বাটি শাক বলা হয়, অনেক জায়গায় অনেক ধরনের নামে পরিচিত। এই বাটি শাকের বীজ, সবগুলো বীজ কিন্তু চায়না থেকে আনা। আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। এটি হচ্ছে চায়না ক্যাপসিকামের বীজ। এটি আছে আপনার চায়না বাঁধাকপির বীজ, ছোট ছোট কপি হয়, প্রতিটা প্যাকেটে 70 থেকে 80 পিস বীজ থাকবে। এটি আছে চায়না হচ্ছে আপনার ওই ধনিয়া পাতার বীজ, চায়না ধনিয়া পাতার বীজ, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে আপনার 5 গ্রাম। এরপর আছে স্ট্রবেরি, চায়না সাদা স্ট্রবেরির বীজটা পাবেন। এই চায়না সাদা স্ট্রবেরি বীজ প্রতিটা প্যাকেটে বীজ থাকবে 100 থেকে 150 গ্রাম পর্যন্ত। আর আমাদের মতো এত কম দামে এত ন্যায্য মূল্যে পাইকারি বাংলাদেশে কেউ দেবে না অনলাইনে। এরপরে পাবেন হচ্ছে আপনি বরবটি, প্রতিটা প্যাকেটে 5 গ্রাম করে বরবটির বীজ থাকবে, চায়না থেকে ইম্পোর্ট করা সবুজ বরবটি এটা। এরপরে পাবেন সাদা বরবটির বীজ, প্রতিটা প্যাকেটে 5 গ্রাম করে বীজ থাকবে, বরবটিগুলো হবে সাদা। এরপরে পাবেন হলুদ কালারের মরিচের বীজ, হলুদ কালার প্রতিটা মরিচের কালার হবে হলুদ, প্যাকেটে বীজ আছে 100 থেকে 150 পিস। এরপরে পাবেন চায়না আপনার লম্বা যে বেগুন, বেগুনি কালারের লম্বা যে চিকন লম্বা যে বেগুনটা হয়, এই বেগুনি বীজ প্রতিটা প্যাকেটে আনুমানিক 250 থেকে 300 পিস বীজ আছে। এরপরে পাবেন অ্যারাবিয়ান শশার বীজ, অ্যারাবিয়ান শশার বীজ পাবেন প্রতিটা প্যাকেটে 40 থেকে 45 পিস বীজ আছে অ্যারাবিয়ান শশা। এরপরে পাবেন 5 গ্রাম সাইজের চায়না যে সবুজ ঢেঁড়স আছে, চায়না সবুজ ঢেঁড়সের বীজ প্রতিটা প্যাকেটে 5 গ্রাম করে বীজ থাকে। এরপরে পাবেন চায়না তরমুজের বীজ, এই তরমুজটা কিন্তু একটা মোস্ট ডিমান্ডেবল এবং প্রচুর পরিমাণে এটা চাহিদা, প্রতিটা প্যাকেটে 50 থেকে 55 পিস বীজ থাকে। অনেকে ব্যবসার উদ্দেশ্যে এই তরমুজের বীজ নেয়, অনেকে বাণিজ্যিকভাবে চাষের উদ্দেশ্যে এই তরমুজের বীজটা নিয়ে থাকে। এরপরে পাবেন হলুদ টমেটোর বীজ, হলুদ টমেটোর বীজটা পাবেন আমাদের কাছে। এরপরে পাবেন কালো চেরি টমেটোর বীজ, চেরি টমেটো এবং কালো কালো চেরি টমেটো কিন্তু ইউনিক এবং সাধারণত পাওয়া যায় না। এরপরে পাবেন আমাদের কাছে চায়না শশার বীজ, আমাদের দেশে যে শশাগুলো হয় এই শশার মতোই, এটা হচ্ছে চায়না জাত, চায়না শশার বীজটা পাবেন। এরপরে পাবেন চায়না সাদা শশা। সাধারণত কিন্তু আমরা সবুজ শশা দেখে থাকি বা শশার কালারটা কিন্তু সবুজ হয়, কিন্তু এই শশাটা হবে আপনার সাদা, চায়না সাদা শশার বীজ। এরপরে পাবেন বাঙ্গির বীজ, চায়না বাঙ্গির বীজ পাবেন প্রতিটা প্যাকেটে 70 থেকে 80 পিস বীজ থাকবে, চায়না থেকে ইম্পোর্ট করে বাঙ্গির বীজটা পাবেন। এরপরে পাবেন হচ্ছে চায়না সাদা মরিচের বীজ, মরিচ হবে কিন্তু কালার হবে সাদা, এই অসাধারণ সাদা মরিচের বীজটা পাবেন আমাদের কাছে। এরপরে পাবেন চায়না পুঁই শাকের বীজ, চায়না পুঁই শাকের বীজটা দেখতে পাচ্ছেন, বীজটা কিন্তু অনেক ভালো এবং কোয়ালিটিফুল পুঁই শাকের বীজ। চায়না পুঁই শাকের বীজটা পাবেন 5 গ্রাম সাইজের। এরপরে একটা ইউনিক জিনিস পাবেন, সেটা হচ্ছে বড় সাইজের মিষ্টি কুমড়া। আমাদের দেশের অনেক মুন্সিগঞ্জের বিক্রমপুর অঞ্চলে কিন্তু অনেক বড় বড় সাইজের মিষ্টি কুমড়া হয়, 20 কেজি 25 কেজি ওজন হয়। সেই মিষ্টি কুমড়ার বীজটা পাবেন, এটা চায়না থেকে ইম্পোর্ট করা এই মিষ্টি কুমড়ার বীজটা পাবেন। এরপরে পাবেন লাল ঢেঁড়সের বীজ। সাদা ঢেঁড়স কিন্তু বা সবুজ ঢেঁড়স কিন্তু আমাদের দেশে সাধারণত পাওয়া যায়, বাজারগুলো পাওয়া যায় বা বিভিন্ন দোকানে পাওয়া যায় বীজ, কিন্তু লাল ঢেঁড়সের বীজ কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা চাইলে লাল ঢেঁড়সের বীজটা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে পাবেন পেঁয়াজের বীজ। পেঁয়াজের বীজ পাবেন 5 গ্রাম সাইজের প্যাকেট, হিউজ পরিমাণে বীজ থাকে। 5 গ্রাম পেঁয়াজের বীজ মানে অনেক বীজ, পেঁয়াজের বীজটা পাবেন। এরপরে পাবেন গোল লাউ বা কলস লাউ, অনেক অনেক নামে চিনে থাকেন, এই কলস লাউয়ের বীজটা পাবেন আমাদের কাছে, সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। এরপরে পাবেন সাম্মামের বীজ। সাম্মামের বীজ পাবেন প্রতি প্যাকেট বীজে কিন্তু 50 থেকে 60 পিস বীজ থাকবে। বীজের কোয়ালিটিও খুব ভালো, জার্মিনেশন রেজাল্টও খুব ভালো। এরপরে পাবেন হচ্ছে চাইনাতে তলোয়ার সিম বলে, অনেকে লম্বা সিম বলে, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে, এই সিমের বীজটা পাবেন। সিমের প্রতিটা প্যাকেটে 6 থেকে 7 পিস বীজ থাকবে। বীজের সাইজ কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন, একদম চায়না থেকে ইম্পোর্ট করা। এরপর কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এরপরে পাবেন লাল সিম। অনেকে লাল সিমের বীজ খোঁজেন, এই লাল সিমের বীজটাও আমাদের কাছে পাবেন, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা লাল সিমের বীজ। এরপরে পাবেন আপনি বরবটির আরেকটা ভ্যারাইটি, লং বরবটি যেটাকে বলে। এই বরবটিটা কিন্তু আকারে অনেক বড় হয় এবং বেশ লম্বা সাইজের বরবটি হয়, সবুজ সাইজ, কালার সবুজ। এরপরে পাবেন চায়না ধুন্দলের বীজ, চায়না ব্রোকলির বীজ, চায়না গোললাউয়ের বীজ, চায়না কালো লম্বা বেগুনের বীজটা পাবেন। এরপর আরেকটা ইউনিক জিনিস, সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামের বীজটাও পাবেন আমাদের কাছে। এই ক্যাপসিকামের প্রতিটা প্যাকেটে 60 থেকে 70 পিস করে বীজ থাকে, ক্যাপসিকামের বীজ পাবেন। এরপরে পাবেন বাঁধাকপি বা পাতাকপি বলে, এই পাতাকপির বীজ পাবেন চায়না। সামনে যেহেতু শীতকাল আসতেছে, আপনারা এটা রোপণ করতে পারেন। এবারে বেগুনের আরো একটা ভ্যারাইটি পাবেন, সেটি হচ্ছে আপনার সাদা লম্বা যে বেগুনটা, এই বেগুনটাও আমাদের কাছে পাবেন। একটা ফুলের ভ্যারাইটি দেখাই। ফুলের কিন্তু আমাদের কাছে আপনারা জানেন দুইটা ভ্যারাইটি আছে, একটা হচ্ছে পর্তুলিকা ফুল, আর একটা হচ্ছে আপনার পদ্ম ফুলের বীজ। এই পর্তুলিকা ফুলের বীজটাও আমাদের কাছে পাবেন, স্টকে অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পর্তুলিকা ফুলের বীজ আছে আমাদের কাছে। এরপরে এটা একটা চায়না সবজি, এটা কিন্তু দেখতেছি ইদানিং অনলাইনে বেশ ভালো বিক্রি হচ্ছে, অনেকে এটা নেন। এই সবজিটার বীজও আমাদের কাছে পাবেন। এরপরে আগেই দেখাইছি সাম্মাম, সাম্মামের এই আরেকটা প্যাকেট, প্যাকেটটা ধরলেই বা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর এই প্যাকেটটা। এই সাম্মামের বীজটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপরে পাবেন হলুদ তরমুজ, বাইরে হলুদ হবে ভিতরে লাল হবে, ইউনিক কালারের এই তরমুজের বীজটাও আমাদের কাছে পাবেন। সবগুলো বীজ কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই, প্লাস পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি।
আমাদের থেকে কিন্তু অনেক দোকানদার ভাইরা পাইকারি নিয়ে ব্যবসা করতেছে। অর্নামেন্টাল মরিচ বা কালারের মরিচের বীজটা পাবেন। এটাকে অর্নামেন্টাল মরিচ বা কালারের মরিচ অনেক অনেক নামে চেনেন। এরপরে পাবেন হচ্ছে লাল বড় জাতের যে মরিচটা হয়, মরিচগুলো বেশ লম্বা লম্বা সাইজের হবে এবং প্রচুর পরিমাণে বীজ থাকে প্যাকেটে, বেশ হিউজ অ্যামাউন্টের বীজ থাকে প্যাকেটে। আরেকটা জিনিস ইউনিক জিনিস, সেটা হচ্ছে সাদা করলা। এই করলা কিন্তু অল্প দিতে হয়, বেশি দিতে হয় না এবং খুবই ভালো একটা করলা, এর চাহিদাও বেশ ভালো। ভোক্তা পর্যায়ে বা কাস্টমার পর্যায়ে এই করলা বীজটা খুব ভালো, তাই এটা এই করলা বীজটা পাবেন। এরপরে আছে গাজর, লাল একদম গাজর। সামনে শীতকাল আসতেছে, যারা চাষ করতে চান বাণিজ্যিক ভাবে বা খুচরা ভাবে এই গাজরের বীজটা আমাদের থেকে নিয়ে চাষ করে দেখতে পারেন। গাজরের বীজটার কোয়ালিটি খুব ভালো। এবারে মরিচের আরেকটা ভ্যারাইটি দেখাবো, এটি হচ্ছে লাল মরিচ বা আমাদের দেশে সাধারণত যে মরিচ হয়, প্রতিটা প্যাকেটে 5 গ্রাম করে বীজ থাকে, হিউজ পরিমাণে বীজ থাকে। এই মরিচের বীজটাও নিতে পারেন চাইলে। এরপর হচ্ছে সবুজ তরমুজ। অনেকেই বলতেছেন ভাই তরমুজ তো বিভিন্ন রকম দেখালেন, সবুজ তরমুজ তো দেখালেন না। এখনো ভাই অনেকটা ভ্যারাইটির বীজ রয়েছে, এত সময় দেখাচ্ছে এখনো শেষ হচ্ছে না। এই সবুজ তরমুজের বীজটাও পাবেন, পাইকারি এবং খুচরো উভয়ভাবে নিতে পারবেন। এরপরে স্কোয়াশ, স্কোয়াশ হলুদ স্কোয়াশের বীজ। স্কোয়াশ অনেকে চেনেন অনেকে চেনেন না, মিষ্টি কুমড়ার মতো আমাদের দেশে সাধারণত হয়। এই স্কোয়াশের বীজটা আপনি পাবেন। এরপরে লাল চেরি টমেটো, লাল চেরি টমেটো দুইটা ভ্যারাইটি আছে, দুই রকম প্যাকেট। আপনারা দুইটা ভ্যারাইটি যে কোনো ভ্যারাইটি নিতে পারেন অথবা চাইলে দুইটা ভ্যারাইটি নিতে পারেন। এরপরে পাবেন পামকিন মিষ্টি কুমড়া, জাপানি যে মিষ্টি কুমড়াটা আছে পামকিন, এই মিষ্টি কুমড়ার বীজটা আপনারা পাবেন স্টকে প্রচুর পরিমাণে, আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়ার বীজটা আছে। এরপরে পাবেন পুদিনা পাতার বীজ। যারা স্বাস্থ্য সচেতন অথবা একটু পুদিনা পাতা পছন্দ করেন, পুদিনা পাতা কিনে খেতে চান কিন্তু পান না, তারা এই বীজটা নিয়ে চাষ করতে পারেন পুদিনা পাতা। তারপরে পাবেন সবুজ করলার বীজ, সবগুলো বীজ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। সবুজ করলার বীজও পাবেন প্রচুর পরিমাণে স্টকে অ্যাভেলেবেল। এরপরে পাবেন পেঁপের বীজ, হাইব্রিড পেঁপের বীজ চায়না থেকে একদম পাকা যে পেঁপেটা খেতে চান যারা বাড়ির আঙিনায় বা ছাদে লাগাতে চান, পেঁপে পাকিয়ে তারপরে খেতে চান, তারা এই পেঁপের বীজটা সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এরপরে একটা মিষ্টি কুমড়া, সাধারণত কিন্তু এই সাইজের মিষ্টি কুমড়া আমাদের দেশে হয় না, এই মিষ্টি কুমড়ার বীজটাও কিন্তু আপনারা স্টকে অ্যাভেলেবেল পাবেন। আর দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আপনার স্ট্রবেরি। স্ট্রবেরি কিন্তু আমরা সাদা স্ট্রবেরি বীজটা আপনাদেরকে দেখাইছি, লাল স্ট্রবেরি বীজটা এখনো দেখাই নাই। এই লাল স্ট্রবেরি বীজটা পাবেন, লাল স্ট্রবেরি বীজটা পাবেন। এছাড়া আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে রঙিন ফুলকপি। রঙিন ফুলকপির বীজটাও আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে সব ধরনের বীজ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনার যে ধরনের বীজ প্রয়োজন আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে একদম অল্প মূল্যে এবং পাইকারি এবং খুচরা উভয়ভাবে বীজ পাঠিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের থেকে নিয়মিত প্রোডাক্ট কিনে আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।